হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, একটা বিজ্ঞাপন দেখলাম, আপনার ছেলেকে পড়ানোর জন্য বাসায় একজন শিক্ষিকা লাগবে। স্যার যদি টিউশনটা আমাকে দিতেন তাহলে আমার একটু উপকার হইতো। বিকে সিটি? আচ্ছা ঠিক আছে স্যার, আপনি তাহলে বসেন, আমি আসছি।
ওকে, আসেন।
আরে তুমি?
প্রিয়া, তোমার এই অবস্থা, তুমি ফোন করেছিলে?
হ্যাঁ, আমি তো তোমাকে ফোন করলাম।
তোমার এই অবস্থা কেন? ঠিক আছে, বসো বসো। প্রিয়া, তোমার না এক কোটিপতি ছেলের সাথে বিয়ে হয়েছিল, তা তোমার আজ এই অবস্থা কেন?
পাপের শাস্তি পাচ্ছি।
মানে কি?
মানে সেই সময় আমি তোমাকে ছেড়ে কোটিপতি দেখে, ভালো দেখে, সুন্দর স্মার্ট দেখে আমি তার হাত ধরেছিলাম, কিন্তু আজকে সে আমার সাথে বেইমানি করেছে। আমি সেপারেশন হয়ে গেছে আমাদের, বেশ কিছুদিন হয়েছে। এখন এই যে বুঝতেই তো পারছো। এই
তাহলে ঠিক আছে, সব তো শুনলাম। হ্যাঁ, তো তুমি কাল থেকে আমার বাচ্চাকে পড়াতে আসো। হ্যাঁ,
তুমি আমার অনেক বড় একটা উপকার করলে। আচ্ছা সে না হয় হলো, কিন্তু তোমার বাসা তো এইখানেই, তো তোমার স্ত্রীকে তো দেখছি না, তুমি একা বসে আছো।
আসলে দুঃখের বিষয় হচ্ছে কি, আজ থেকে পাঁচ বছর আগে আমার স্ত্রী বাচ্চা জন্ম দেওয়ার সময় মারা যান। এ তারপর থেকে আমি বাচ্চাটাকে এইভাবে একাই লালন পালন করে আসছি, ওকে নিয়েই আর কি বেঁচে আছি।
সো স্যাড, আসলে আমি না জেনেই তোমার মনে কষ্ট দিয়ে ফেললাম।
না না, এটা কোনো বিষয় না। হুম, স্টার্ট।
সো স্যাড, খুবই দুঃখের একটা কথা। আসলে তোমার মতো একটা লোকের সাথে ঈশ্বর এমন একটা বিচার করবে এটা কখনো ভাবতেই পারিনি। আমি না হয় আমার পাপের ফল ভুগতেছি, আমার লোভ আমাকে ধ্বংস করে দিয়েছে, কিন্তু তোমার সাথে আসলে এমনটা হওয়া উচিত হয়নি। যাই হোক, থাকো, আমি তাহলে কালকে থেকে আসছি।
ডায়লগ হয়ে গেছে ওর।
হুম।
প্রিয়া,
হ্যাঁ বলো।
একটা কথা বলবো?
বলো।
আজ আমাদের জীবনটা কিন্তু দুজনেরই একই জায়গায় দাঁড়াই দাঁড়াইছে, কথাটা কিন্তু সত্যি।
হ্যাঁ,
তো তুমি যদি কিছু মনে না করো তাহলে আমরা কিন্তু আগে যে জায়গায় আমরা যেতে চেয়েছিলাম, দুজন এক হতে চেয়েছিলাম, আমরা কিন্তু সেই জায়গায় এখনও আমরা একসাথে মিলিত হয়ে নতুন করে আমাদের জীবনটাকে সাজাতে পারি।
মানে কি, কি বলছো তুমি? আমার মতো একটা বিশ্বাসঘাতিনীকে তুমি আবার ক্ষমা করে দিয়ে কাছে টেনে নেবে?
হয়তোবা সৃষ্টিকর্তা আমাদের কপালে এটাই লিখেছিল, যার কারণে দেখো আজ কত বছর হয়ে গেল ঘুরিয়ে ঘেরিয়ে আবার আমাদের এক কাতারে নিয়ে এসেছে। এটা হয়তোবা তারই চাওয়া ছিল। তো তোমার যদি সমস্যা না থাকে আমার কোনো সমস্যা নেই।
দেখো, তুমি যখন সবকিছু ভুলে গিয়ে আমাকে ক্ষমা করে দিয়ে কাছে টেনে নিতে চাচ্ছ, আমার আর কিছু বলার নাই।
খুব ভালো লাগলো তোমার কথা শুনে। যাই হোক, তাহলে কাল তুমি শুধু আমার বাচ্চাকে পড়াতে আসবে না, তুমি কাল বাচ্চার মা হিসেবে একবারে চলে আসবে আমার সংসারে। ওকে ওকে ওকে, যাও।
ওকে, তাহলে আজকের মতো আসি।